আজ সেই ময়দানে যারা কারিম আমরা শুনতে এসেছি আপনার যদি মন তৈরি না হয় যে আমি ভালো হব কোরআন থেকে হেদায়েত নেব আর আল্লাহ জোর করে আপনাকে হেদায়েত দেবে আমার আল্লাহর অত দায় পড়ে নাই এখানে গুরুত্বপূর্ণ আর একটা কথা কয়েক মিনিটে বলি কোরআন হুদাহ ভালো করে আল্লাহর নবী বলেন এটা মুসলিম শরীফের হাদিস কোন মানুষ যদি কোরআন বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় হেদায়ত পাওয়ার জন্য ভালো হওয়ার জন্য যায় আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গমরা বানিয়ে দেয় আলেম না এখানে আল্লাহ নবী দল্লা শব্দ দিতে পারতেন আদল্লা দিয়েছেন দল্লা শব্দের শব্দ হচ্ছে নিজেই নিজেকে পথ ভ্রান্ত করা নিজেই পথ হারিয়ে ফেলা আর আদল্লা শব্দের থেকে আসার কারণে বাংলা অর্থ দাঁড়াবে আপনি নিজে হয়তো ভালো হওয়ার নিয়তে গিয়েছিলেন কিন্তু কোরআনে কারিম কোরআনের কর্মসূচি কোরআনের নিয়ম নীতি সেখানে ছিল না এই আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আল্লাহ নিজে আরো খারাপ বানিয়ে দেবে হাদিস থেকে বাস্তব যেটা আমার এই চোখে ধরা পড়ছে কোরআনে কারিম যেই দলে নেই কোরআনে কারিম যেই দরবারে নেই কোরআনে কারিম যেই পীরের কাছে নেই ওখানে যদি কেউ ভালো হওয়ার নিয়তেও যায় আল্লাহ নিজে তাকে খারাপ বানাবে এই জন্যে আদাল্লাহ শব্দ দিয়েছে হেদায়েত দেওয়ার এক ছত্র মালিক নবীজির কার বলেন বলেন তিনি যদি বলেন যে আমি তোকে নিজে গমরা করে দেব পদ ভ্রান্ত করে দেব পথ ভষ্ট করে দেবো বলেন কে আপনাকে হেদায়ত দিয়ে জান্নাতের পথ দেখাবে আল্লাহ আপনি কোন জগতে আছেন ভালো করে শুনতে বলছি শাব্দিক অর্থ এটা ভাবে ফাল থেকে আসার কারণে আদাল আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তিনি ফাইল এখানে তিনি কর নিজে নিজের দায়িত্ব নিয়ে আপনাকে গমরা বানাবে খারাপ বানাবে আর আগে যদি বিড়ি না খেতেন যেখানে করান নেই ওখানে গেলে আপনি বিড়ি খাবে তার বাস্তব প্রমাণ লালনের মাজা কত মানুষ বিভিন্ন জেলা থেকে যায় মনে করে যে আল্লাহ অলি অথচ করান ওখানে চলে না এই কথা বলেন এখানে ওখানে মন মন গাছা পাওয়া যায় আর অধিকাংশ মানুষ থাকে মানে উল্টা পাল্টা নারী নিয়ে যা তা করে এরপরে লাল পানি মানে খায় একবার রাত নয়টার সময় যে দেখে একজনকে দুধ খাওয়াচ্ছে বললাম ভাই কি করে এর গায়ে তো কোনো পোশাক আশাক নেই হুজুর পোশাক নেই তাদের কি আল্লাহর রলি এর ভেতরে মাল আছে মাল যা আছে সব তো দেখা যাচ্ছে এর ভেতরে যদি কোনো মাল থাকে এ মাল তো সবার আছে এ মাল সবার নেই ও মাল দেখার দরকার নেই নতুন কোনো মাল যদি থাকে ওইটা দেখা দেখেন এখানে কোরআনের নিয়ম নীতি থাকলে একটা মানুষ যেখানে হাঁটুর উপরে কাপড় তোলা একজন পুরুষের জন্য নিষিদ্ধ হারাম আর উলঙ্গ হয়ে প্রায় বসে আছে আর ওরে দুধ খাওয়ায় আর মনে করে আল্লাহর অলি এখানে কোরআন আছে বলেন বলেন অথচ মানুষ যারা যায় ভালো হওয়ার নিয়েতে অনেকে যায় যে আল্লাহর অলির দরবারে যাচ্ছে যাওয়ার পরে দেখা যায় আরো খারাপ হয় আগে যদি বিড়ি না খেতো এখন বিড়ি খায় আগে গাঁজা খেতো না এখন গাঁজা খায় এখানে আজকের এই ময়দান থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে কোরআন যেখানে নেই ওই দল যদি আমার বাবাও প্রতিষ্ঠা করে আমি ওখানে যাব না যেই দরবারে কোরআন চলে না ও দরবার যদি আমার বাবার দরবার হয় তারপরও আমি যাব না যদি যায় আমাকে খারাপ বানিয়ে দেবে কে এ দশকার কারণ কোরআন নেই তুই ওখানে গেলি কেন শ্বশুর কে যাচ্ছে না নেই আন্দাজে বলেন কেন শ্বশুরকে বাবা বলছে সমস্যা কি আজকেও তো শ্বশুর কল দিয়েছিলাম আগের ব্যাপার বললাম আব্বা কেমন আছেন জায়েজ না থাকলে আমি বলতাম অত আপনি আন্দাজে দিতে না শ্বশুরকে বাবা বলা জায়েজ আছে কিন্তু নিজের বাবার সামনে যদি বারবার শ্বশুরকে বলেন আব্বা যান আব্বা যান আর এইটা কে আমি চিনি না আপনার বাবার রাগ হওয়ার সম্ভাবনা হবে না কোরান পাঠিয়েছে আল্লাহ হেদায়ত দেওয়ার জন্যে হা দা বায়ান উল্লিল নাস হুদা ওয়া মা বাবাকিছ তুল্লিল মোতাকিন গা লিকাল কিতাবো লা রয় বাফি হুদাল্লিল মোততাকিন এরকম বহু আয়াত করানে আল্লাহ দিয়েছেন যে এটা হেদায়েতের কিতাব মানিতাবা আল হুদা হামাং তাবি হুদা ইয়া ফালা সবোন আদায় হিম অলাহুমি এরকম প্রায় ছাব্বিশটা আয়াত আছে করানে কারী প্রমাণ করে যে আমি হেদায়েত দেওয়ার জন্য দুনিয়ায় এসেছি সুতরাং নিজের বাবার সামনে শ্বশুরকে বাবা বলা জায়েজ আছে তারপরও যদি বারবার বলেন বাবার মনে যেমন দুঃখ লাগার সম্ভাবনা আছে কোরআন আল্লাহ পাঠালো হেদায়ত দেওয়ার জন্য। এইটা বাদ দিয়ে আপনি যার কাছেই যাবেন আল্লাহর তখন আপনার বাবার মতো রাগ হবে দেখি তোর ওই পীর কেমন করি হেদায়ত দেয় এই জন্যে অধিকাংশ দরবারে গেলে মানুষ আজ হেদায়ত পাওয়ার পরিবর্তে গোমরা হয়ে যাচ্ছে চট্টগ্রামের মরহুম জাব্বারের দরবারে গেলে তুলে দিত যে কোরআন আল্লাহকে পেয়ে যাবে ফরফরা শরীফের যারা পুরাতন ফির ছিল সেখানে গেলে মানুষ আগে বলতো যে কোরআন শরীফ তুলে দিলাম আল্লাহকে পেয়ে যাবেন যান এখন অধিকাংশ দরবারে আর কোরআন তুলে দেয় না দেয় কি বিভিন্ন নামের জিকির দেয় আল্লাহর নামে জিকির দিলেও তো সঠিকটা দিলে হয় সবহান আল্লাহ আকবার এগুলো দেয় না এমন জিকির দেয় সব চিটারি এই দরবার টিকিয়ে রাখার জন্য নতুন নতুন করে একটা জিকির আবিষ্কার করে এই ব্রাহ্মণ বাড়িয়ার এই লাইনে কিছু মানুষ আছে এবার আরো একটা জিকির আরম্ভ করেছে নাম নাই নিতে পারলাম কি জিকির শুরু করেছে দেখেন সরা আরফের একশো একা আশি বলছি বাড়ি সে যারা এ সমস্ত জায়গায় যান একটু মেলা নেই আয়ত অলিল্লাহিল্লা আস মাউল হুসনাফাদো ও বিহা ওদারুল্লাদিন আয়েলে ফেদো আল্লাপাক বলেন আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে যে নামে পারো আমি আল্লাহকে ডাকো আপনি ইয়া রহমান বলে ডাক দেন অসুবিধা নেই ইয়া খালেক বলে ডাক দেন অসুবিধা নেই কিন্তু সাবধান আমি আল্লাহর নামকে উলট পালট করে এলহাত করে আমার নামকে পরিবর্তন পরিবর্ধন করে কাঠাট করে তোমরা ডেকো না কে বলছেন বলে তো আল্লাহর এই ওয়াজ শোনার পরেও যদি কেউ হো হো ইয়ালি বাবা শালি বাবা বিভিন্ন বাবার নামে জিকির করে ও হেদায়ত পাওয়ার পরিবর্তে আল্লাহ ওরে নিজে আরো তোমরা করে সুতরাং সিদ্ধান্ত যদি নিতে পারেন যে আজকের তাপসির থেকে যেটা শুনবো আমি মেনে নেব। তাহলে কোরআন আপনাকে পথ দেখাতে পারে সে ক্ষমতা কোরআনের আছে না কোরআনের ক্ষমতা নেই আর যদি আপনার এরকম হয় যা শুনি সিদ্ধান্ত শুনি এক দিয়ে শুনবো আর এক দিয়ে বের করে দেবো কিয়ামত পর্যন্ত এখানে ওয়াজ হলেও আপনার কিছু হবে না এরকম ওয়াজ শোনার জন্য এসেছেন না আমরা ইমানকে যেহেতু পরিপূর্ণ করে নিতে চাই কয়েকটা কথা বলেছিলাম জবান খুলে বলেন কয়টা খুব ভালো করে মিলান আপনার ইমান আসলে পরিপূর্ণ হচ্ছে না আরো ইমান ধ্বংস হয়ে যাচ্ছে আল্লাহর নবী বলেন মান আহ্বালিল্লাহ কেউ যদি তার ইমানকে পরিপূর্ণ করে নিতে চায় সে যাকে ভালোবাসবে সেটা যেন আল্লাহর জন্য বাসে দুনিয়ার কোন স্বার্থ পাওয়ার জন্য না দুনিয়ায় কোন নামের জন্যে না ভাইরাল হওয়ার জন্য না সে শুধু ভালোবাসবে কাউকে কার জন্যে আমাদের আজ এইটা কিন্তু দিন দিন কমে যাচ্ছে আমরা আল্লাহর জন্য কাউকে ভালোবাসতে পারছি না কাউকে যদি কেউ ঘৃণা করে কাউকে যদি কেউ ছেড়ে দিতে চায় সে যেন অবশ্যই আল্লাহর জন্য ছেড়ে দেয় আপনি যদি কোনো মানুষকে ছেড়ে দিতে চান বন্ধুত্ব ছিল বিশ বছরের এখন আর রাখতে পারছেন না দেখবেন এই লোকটা আল্লাহ রসুলের বিরুদ্ধে গেছে এই জন্য আমি আর ওর সাথে নেই পঞ্চাশ বছরে দলে আছি কিন্তু এখন দেখি এটা করান হাতিসের বাইরে যদি ইমান পরিপূর্ণ করে নিতে চান এই মুহূর্তে আপনাকে তালাক দেওয়া লাগবে ও আলিল্লা কাউকে কিছু যদি দেন দান করেন হাদিয়াও দেন এটা শুধু আল্লাহর জন্য দেওয়া লাগবে আজ আমরা অনেক কিছু দিতেছি দান করছি কিন্তু সব দলীয় করণ এই লাইনে চলে গেছে আমি যে ইমান পরিপূর্ণ করে নেওয়ার জন্যে আল্লাহর জন্য জন্যে দেব এই মন মানসিকতা আমাদের নষ্ট হয়ে যাচ্ছে অমানা মানা আপনি যদি নিষেধ করেন কাউকে দিতে কাউকে দেবেন না এইটাও হওয়া লাগবে শুধুমাত্র আল্লাহর বলেন কথাগুলো যদিও এই চারটা কথা ভেতরে লুকিয়ে আছে আমার তো মনে হয় এই চারটা কথায় নবীজি যা জানাতে চেয়েছেন আমার যতদিন হায়াত আল্লাহ দিয়েছেন আমি এই চারটা পয়েন্টের উপরে যদি কথা বলি আমার জীবনই শেষ হয়ে যাবে সবের ভেতরে আছে আপনি কাউকে ভালোবাসবেন আল্লাহর জন্য কাউকে ঘৃণা করবেন আল্লাহর জন্যে কাউকে দান করবেন আল্লাহর জন্য দান করা থেকে বিরত থাকবেন আল্লাহর জন্য তাহলে দুনিয়ার থাকে কি এই চারটা গুণ যদি কেউ অর্জন করে নবীজি বলেন ফাঁকত ইস্তাক মাল আলিমান আরবি গ্রামার যারা জানে ফা ব্যবহার হয় অনিষ্ঠা অর্থে এর তেরো নম্বর কায়দাতে আছে বালাঘাট মান থেকে দেখবেন এই ফা ব্যবহার করার নিয়ম হচ্ছে আগের যে বর্ণনা নবীজি করছিলেন বা আপনি করছিলেন এই কথাগুলো যদি কেউ মেনে নেয় তাহলে পরের কথাই ফা দিয়ে গ্যারান্টি দেওয়া হচ্ছে এরপরে আবার কদ আছে কদ মানে নিশ্চয় অবশ্যই নবীজি বলেন ফাকদ ইস্তাক মালাল ইমান এই চারটি গণ যদি কেউ দুনিয়ায় অর্জন করে ও ওর ইমানকে পরিপূর্ণ করে নিল জোরে বলেন আল্লাহু আকবার আমি সহজারা যারা শুনলাম এখন থেকে এই হাদিসটার উপরে যেন আমল করতে পারি নবীজিৎ আল্লাহ তাও দিন সরে বলেন আমি সরাই মোল থেকে দুইটা আয়াত পড়েছি জবান খুলে তাফসির সোনার নিয়েতে শয়তান যদি আশপাশে থাকে যেন চলে যায় বলে বিসমিল্লাহির রহমানির

الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور صدق الله العظيم سورة الملك كن سورة بولن بولن মৌল শব্দের অর্থ বলার দরকার নেই ঝামেলা আমরা সোরার অর্থের দিকে যাচ্ছি তরকতময় আল্লাদি ওই সত্তা বিয়াদিহিল মৌল যার হাতে ক্ষমতা এই আয়াত পড়লে এই সোরাটার ভেতরে তিরিশটা আয়াত আছে কয়টা এশার নামাজের পরে ঘুমানোর আগে কোন মানুষ যদি প্রতিনিয়ত এই সোরাটা পড়ে আর এর ভেতরে তিরিশটা পয়েন্ট আছে এই তিরিশটা পয়েন্ট যদিও দুনিয়ার প্র্যাকটিক্যাল লাইফে সত্যি আমল করতে পারে মরণের পরে এই সোরা কবরে তাকে শাস্তি থেকে বাঁচিয়ে দেবে এমনকি কেয়ামতের ময়দানে সরায়ে মৌল কাল্লার সামনে দাঁড়িয়ে ঝগড়া পর্যন্ত করবে রব্বুল আলমিন তোমার এই বান্দা তার প্র্যাকটিক্যাল লাইফে আমাকে আমল করেছিল আমাকে কাজে পরিণত করেছিল সুতরাং আমি তোমাকে বলছি তোমার এই বান্দাকে তুমি মাফ করে দাও নয়তো তোমার নয় আমার মতো সলিমত দিয়ে আপনার মতো মানুষের জন্য করান থেকে আল্লাহ আয়াত কেটে বাদ দেবে বলেন বলেন শেষ পর্যন্ত আল্লাহ আমাকে আপনাকে যারা এই আয়াতটা এখন থেকে আমল করবেন শেষ পর্যন্ত নবীজি বলেন আল্লাহ তাদেরকে মাফ করেই দেবে কি আসে ভেতরে যেহেতু তিরিশটা দুইটা পড়েছি অন্তত দুইটা পর্যন্ত দেখি কি আছে বরকতশালী করুণাময় ওই আল্লাহ যার হাতে রাজত্ব ক্ষমতা এটা যদি কেউ বিশ্বাস করে সে জীবনেও কথা আর বলতে পারবে না ক্ষমতার উৎস জনগণ নাকে কথা বলা লাগবে মুখেও বলা লাগবে বিশ্বাস করা লাগবে ক্ষমতার এক ছত্র মালিকানা আল্লাহর তাবারকার শব্দ দিয়ে আল্লাহ আয়াত শুরু করলেন কেন যতগুলো তাফসীর আমি দেখেছি মুফাসসিরিন কিরাম জানিয়েছেন যত রকমের দোষ দুনিয়ার মানুষ আল্লাহকে দিতে পারে সব দোষ থেকে সব আয়েব থেকে আমার আল্লাহ নিজেকে আগেই মুক্ত ঘোষণা করছেন পৃথিবীর অনেকে আল্লাহর নামে দোষ দিয়েছে আল্লাহর সন্তান আছে এই জন্য আল্লাহ তাদেরকে কাফের ঘোষণা দিয়েছে ওরা তারা খ্রিস্টান অনেকে আল্লাহর স্ত্রী আছে আল্লাহর পুত্র আছে এ কথা বলার কারণে আল্লাহ তাদেরকেও কাফের বলে ঘোষণা দিয়েছে তারা ইহুদি আজ মুসলমান নামধারী অনেকের ভেতরেই এই ধারণা বদ্ধমূল হয়ে আছে ইয়াহুদি খ্রিস্টানরা সরাসরি আল্লাহকে সন্তান স্ত্রী আছে এই দোষ দেয় আমরা নামধারী মুসলমানেরা হয়তো আল্লাহর সন্তান আছে স্ত্রী আছে কথা বলি না কিন্তু বলি আল্লাহর সাথে আমার বাবাও আছে বাবরে যে লোকটা শুয়ে আছে এর ওপরে এত বেশি বিশ্বাস করে মানুষ মনে হয় আল্লাহ ওর থেকে অনুমতি নিয়ে তারপরে কোনো কাজ করবে যে সমস্ত বিষয়ে মানুষ সাথে শিরিক করতে পারে তাকে দোষ দিতে দুর্বলতা সব রকমের দোষ থেকে আয়েব থেকে আমার আল্লাহ নিজেকে মুক্ত ঘোষণা দেওয়ার পরে এমন একটা শব্দ দিয়েছেন বিয়াদি মৌল আমি আল্লাহর কুদরতি হাতে দুনিয়ার সব ক্ষমতা অবহালা কল্লি সাহিত্যিকদীর সব কিছুর ওপরে আমি আল্লারই ক্ষমতা চলে আপনারে এই সাড়ে তিন হাত বডি এইটার ওপরও আপনার ক্ষমতা চলে না আপনার নাক আপনার কথা শোনে না আপনার এই হা আপনার কথা মতো চলে না বলেন কেমন করে পায়খানায় যান যে যদি বলেন আমি কিন্তু এ দেশের মন্ত্রী কোনো দুর্গন্ধ জানো আমার নাকে না আসে নাক বলবে বেটা যদি বাঁচতে চাষ আগে আমার সেই ধর কথা বলছে না কেন আপনার কথা শোনে না আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গুলোই তো শুনছে না এমনকি কেমতের ওই কঠিন ময়দানে এই অঙ্গ প্রত্যঙ্গ যারা আল্লাহর আইনের বিরুদ্ধে ব্যবহার করেছে এগুলো তাদের বিরুদ্ধে সাক্ষ্য হয়ে দাঁড়াবে বলেন নাউজুবিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলিয়া মা আখতিমুন আলা ফাওয়হিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশাহাদু আরজুদুম বিমা কানু ইয়াক্সিবুন সরাই আসিনের 5 নম্বর আয়াতে আছে কিয়ামতের দিন আল্লাহ মানুষের মুখের উপরে মোহর লাগিয়ে দেবে সেলাই করে দেবে হাত আল্লাহর সাথে কথা বলবে আইদি হিম আল্লাহ শুধুমাত্র এই হাত বোঝাননি হাত মানে বিভিন্ন রকমের হাত দুনিয়ায় মানুষের চলতে গেলে থাকে কথা বলেন এখানে কত রকমের হাত দুনিয়াতে আপনি ব্যবহার করেন কেউ এই হাত ব্যবহার করছে কেউ টাকা পয়সার হাত ব্যবহার করে কেউ ক্ষমতার হাত ব্যবহার করে হাত ব্যবহার করে আপনি আল্লাহর বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন কে দিন ওই হাতগুলো আপনাকে আল্লাহর বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দেওয়ার জন্য দাঁড়াবে কক্সবাজার এজন্য আমাদের এখান থেকে থেমে যাওয়া লাগবে আমার হাত দিয়ে সে সম্পদের হাত ক্ষমতার হাত এই হাত কোন হাত দিয়ে যেন আল্লাহ রসুল এবং মানবতার বিরুদ্ধে কোনো কাজ না হয় আজকে হয়তো অনেককেই দেখতে পাচ্ছি কিন্তু চোখ বন্ধ করার পরে আমার সাথে থাকা দূরের কথা কেউ আমার সাথে থাকতেও চাইবে না পরানে কারিম জানিয়েছে সেবা কর্লোহো আতি হিয়াউ মালকিয়ামাতি ফারদা সরাই মরিয়মের শিয়ান পঁচানব্বই নাম্বার আইতে আছে কে আমতে প্রত্যেকটি মানুষকে আল্লাহ তার নিজের কাছে ডাকবেন স্রেফ একা একা কয়জন বলেন বলেন সুতরাং বিভ্রান্তি যদি কেউ ছড়ায় কেয়ামতে অনেকে হাজার হাজার মরিদ নিয়ে উঠবে এটা পোড়া মিথ্যা কথা আয়াতের সাথে সাংঘর্ষিক কোন মানুষ যদি বলে কেয়ামতে আমার অমক বাবা লক্ষ কোটি মরি মরিদ নিয়ে আসবে স্লোগান দিতে দিতে এটা মিথ্যা কথা আল্লাহর কোরআন জানিয়েছে কেয়ামতে প্রতিটি মানুষ উঠবে কয়জন করে বলেন বলেন ফায়দান ওফে খফে সরি ফালাং সা বাবাই না ভনিয়া উমলায় তাছা আলু সরে মমিনের ভেতরে আল্লাহ বলেন যখন সিঙ্গায় ফতকার দেওয়া হবে যত রকমের সম্পর্ক আছে মানুষের সাথে সব সম্পর্ক কাঠ হয়ে যাবে রক্তের সম্পর্ক হক আত্মীয়তার সম্পর্ক হোক দলীয় সম্পর্ক হোক হোক কক্সবাজারবাসী এই সামনে আমার শুধু এই বিশ হাজার মানুষ বসে নেই মিডিয়ারা কালকে এটা ছড়াবে তামাম দুনিয়ার সাড়ে সাতশো কোটি মানুষের কাছে এটা ছড়িয়ে যাবে বিভিন্ন ভাষায় সবাইকে সামনে নিয়ে বলছি কেয়ামতের ময়দানে সব সম্পর্ক কাঠ হয়ে যাবে অলায় সালুন এমনকি কেউ কারো সম্পর্কে কোনো প্রশ্ন করার সুযোগ পাবে না পরিচয় থাকলেও পরিচয় দিতে চাইবে না ভুলে যাবে আমার সাবধান হওয়া দরকার এই সচেতন হওয়ার জন্যই দিয়েছে আল্লাহ যেহেতু সব কিছুর ওপরে ক্ষমতাবান তার দিকে ভরসা আমার ঠিক ওই পরিমাণ করা দরকার কথা বলেন ঠিক কিনা আমার বাস্তব জীবনের কথা বলছি